মাননীয় সভাপতি এবং বিচারক মণ্ডলী ও শ্রোতাবৃন্দ, আমি আজ এমন আমি আজ এমন একটি সত্য ও প্রাসঙ্গিক বিষয়ের পক্ষে কথা বলতে এসেছি যার প্রভাব আমাদের জীবনে, প্রতিদিনের জীবনে দৃশ্যমান। জলেবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। প্রথমত, শিল্প বিপ্লবের শুরু থেকে উন্নত রাষ্ট্রগুলো যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি বহু বছর ধরে বহু বছর ধরে প্রচুর পরিমাণে জীবাশ্ম জ্বালানি পুড়িয়েছে। তাদের কারখানা, বিদ্যুৎ কেন্দ্র, পরিবহন ব্যবস্থা সবই carbon dioxide, methane, nitrous অক্সাইডের মতো গ্রিনহাউস গ্যাসে পৃথিবীর বায়ুমণ্ডলকে প্রতিনিয়ত ধ্বংস করছে। তথ্য অনুযায়ী সতেরোশো একান্ন সাল থেকে পৃথিবীর মোট কার্বন নিঃসরণের সত্তর পার্সেন্টের বেশি এসেছে বিশটি উন্নত রাষ্ট্র থেকে। তারা পৃথিবীর বিশ পার্সেন্ট জনসংখ্যা হয়েও সত্তর পার্সেন্টের বেশি নিঃসরণ করে এসেছে। সতেরোশো একান্ন থেকে বর্তমান পর্যন্ত বৈশ্বিক কার্বন নিঃসরণের প্রায় বান্ন পার্সেন্ট এসেছে কেবলমাত্র যুক্তরাষ্ট্র ও ইউরোপ দেশগুলো থেকে। বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল, আফ্রিকার দেশগুলো বিশ্বের মোট নিঃসরণের পাঁচ পার্সেন্টেরও কম। কিন্তু বন্যা, খরা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ঘূর্ণিঝড়ের ভয়াবহ প্রভাব তাদের জীবন জীবিকা ধ্বংস করে দিচ্ছে। প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপরাষ্ট্র তুভালু, এটিও একটি উন্নয়নশীল দেশ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে অস্তিত্ব সংকটে পড়েছে। তারা জাতিসংঘে দাঁড়িয়ে বলেছে, আমাদের দেশ মানচিত্রে থাকলেও বাস্তবে আমরা হারিয়ে যাচ্ছি। উন্নত দেশগুলো জলেবায়ু পরিবর্তনের জন্য প্রস্তুত, তাদের আছে টেকনোলজি, অর্থ, অবকাঠামো। কিন্তু উন্নয়নশীল দেশগুলোর কি আছে? আমাদের কথাই, বাংলাদেশের কথাই ধরুন, মাত্র শূন্য দশমিক চার পার্সেন্ট গ্রিন হাউস গ্যাস নিঃসরণ করি আমরা, অথচ জলেবায়ু পরিবর্তনে জলেবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় শীর্ষে। দুই হাজার পনেরো সালে ফিজিতে সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধিজনিত ক্ষতি, দুই হাজার বাইশ সালে পাকিস্তানের বন্যা, দুই হাজার সতেরো দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে সুদানে খরা ও দুর্ভিক্ষ। আফ্রিকান দেশগুলোর নিঃসরণের গড়ে শূন্য দশমিক দুই পার্সেন্ট বা তার কম। আমার বিপক্ষ দলে একটা প্রশ্ন করেছিল, শুধু শুধু উন্নত দেশকে কি আমরা দায়ী করব? তারা বলছে শুধু উন্নত দেশ, শুধু শব্দটি ব্যবহার করে তারা তাদের দায় এড়াতে তারা তাদের যে দায় আছে সেটা তারা স্বীকার করেছে। আচ্ছা, মোট নিঃসরণ আর মাথাপিছু নিঃসরণের বিশাল পার্থক্য আছে। একজন ভারতীয় গড়ে বছরে দুই টন নিঃসরণ করে, আর একজন আমেরিকান করে পনেরো টন। মাথাপিছু কার্বন নিঃসরণ যুক্তরাষ্ট্র পনেরো দশমিক শূন্য টন, কানাডা চোদ্দ দশমিক দুই টন, বাংলাদেশে শূন্য দশমিক পাঁচ টন, সাব-সাহারা আফ্রিকা শূন্য দশমিক আট টন। আমরা সবাই জানি উন্নত দেশগুলো প্যারিস চুক্তির অধীনে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আশি পার্সেন্ট বা তার বেশি কার্বন নিঃসরণ কমাবে, কিন্তু বাস্তবতা কি? ইউএনইপি এর দুই হাজার তেইশ সালের চল তেইশ সালের গতিতে চললে পৃথিবীর বর্তমান গতিতে চললে পৃথিবীর উষ্ণতা দুই দশমিক আট ডিগ্রি পর্যন্ত বাড়বে। অর্থাৎ প্রতিশ্রুতি আছে কিন্তু বাস্তবতা নেই।
যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ায় অস্ট্রেলিয়া এই দেশগুলো আজও তেল, গ্যাস ও কয়লার উপর নির্ভরশীল। তারা কথা বলছে বৈশ্বিক দায়িত্বের, কিন্তু কাজ করছে নিঃস্বার্থে। উন্নত দেশগুলো বলেছিল তারা দুই হাজার বিশ থেকে প্রতি বছর একশো বিলিয়ন ডলার অনুদান দেবে উন্নয়নশীল দেশগুলোকে জলবায়ু মোকাবেলায় সাহায্য করতে। বাস্তবে এসেছে মাত্র তিরাশি দশমিক তিন বিলিয়ন ডলার দুই হাজার একুশ পর্যন্ত, তারও একাত্তর পার্সেন্ট এসেছে ঋণ হিসেবে, অনুদান হিসেবে নয়। প্রতিশ্রুতি ছিল একশো বিলিয়নের, সেটা তিন বছরে পূর্ণ হয়নি। তাই প্রশ্ন থেকে যায়, জলবায়ু ন্যায় বিচার কি কেবল কাগজে কলমে থাকবে? প্রতিশ্রুতির পাহাড় গড়েছে উন্নত দেশ, কিন্তু কাজের মাঠে তারা শূন্য। জলবায়ু ন্যায় বিচারে উন্নত দেশ শুধু বক্তা, কর্মী নয়। পরিসংখ্যান তুলে ধরলে হবে না, না নিজেদের আয়নায় তাকিয়ে বলুন, আপনারা কি তা এড়াতে পারবেন? দুইশো বছর ধরে শিল্প বিপ্লব চালিয়ে পরিবেশ কারা নষ্ট করছে? দোষটা কে শুরু করেছিল? দায়টা কার বেশি? আপনারা হয়তো যুক্তি সাজাতে পারবেন, কিন্তু আমরা যেটা সাজাতে পারি না সেটা হলো আমাদের ভোগান্তি। আমার বিপক্ষ দলের জন্য একটা প্রশ্ন থেকে যাবে যে তারা বলেছিল, আপনারা বলেছেন উন্নয়নশীল দেশগুলো দূষণ করছে, তাহলে তারা কি করবে? উন্নয়নের স্বপ্ন ত্যাগ করবে নাকি উন্নত দেশগুলো ভুলে খেসারত দেবে? যে দেশগুলো আজও বিলাসিতার বিলাসিতার জন্য কার্বন নিঃসরণ করছে, তারা কি সত্যি বিশ্বকে বাঁচাতে চায়? ধন্যবাদ মাননীয় মডারেটর।